তো আমরা অলরেডি ডেড ওয়েট লস সম্পর্কে জানলাম, কনজিউমার সারপ্লাস, প্রডিউসার সারপ্লাস সম্পর্কে জানলাম। লাস্ট আমরা দুইটা বিষয় একটু ক্লিয়ার করব, যে আমি প্রশ্নটা লিখে রাখছি, when a monopoly replaces perfect competition, হ্যাঁ, কনজিউমার লস সাম বেনিফিট। মানে এটা সহজ ভাষায় যদি বলি, যখন পারফেক্ট কম্পিটিশন থেকে কনভার্ট হয়ে মনোপলিতে যায়, হ্যাঁ, তখন যারা কনজিউমার্স ভোক্তা আছে ওনাদের লস হয়, ওনাদের ক্ষতি হয়। এটা কিভাবে বুঝাবো, এটা বলা হচ্ছে এক্সপ্লেইন। হ্যাঁ, আমরা এই চিত্র থেকেও এক্সপ্লেইন করতে পারবো, তা আমি জাস্ট একটু মুখে বলে দিই। পারফেক্ট কম্পিটিশনে দাম কম থাকে, প্রাইস কম থাকে, সেই হিসেবে উৎপাদন বেশি হয়, সেলও বেশি হয়, কারণ মানুষ চাই কম দামে কিনবে, হ্যাঁ, বেশি কম দামে বেশি জিনিস কিনবে। তো এই কারণে এই পারফেক্ট কম্পিটিশনের মধ্যে প্রাইস কম থাকে, উৎপাদন বেশি হয়, সেলও বেশি হয়, এতে ভোক্তারও লাভ হয়, কারণ সে কিনতে পারে। এটা এটা হচ্ছে মানে ওনার কল্যাণ। তো মানুষ বেশি কিনতে পারে, তুলনামূলক কম দামে বেশি কিনতে পারে। হ্যাঁ, আর অন্যদিকে মনোপলিতে প্রাইস বেশি থাকে, প্রাইস বেশি থাকার কারণে মানুষ কম কিনে, হ্যাঁ, তুলনামূলক বেশি দামে কম জিনিস কিনতে পারে। তো মানে তাহলে এখানে বোঝাচ্ছে পারফেক্ট কম্পিটিশন এর মধ্যে কল্যাণ বেশি, পারফেক্ট কম্পিটিশনের মধ্যে ভোক্তারা বেশি বেনিফিট ভোগ করে। কিন্তু মনোপলির ক্ষেত্রে এটা ব্যতিক্রম, কারণ এখানে বেশি প্রাইস থাকার কারণে ভোক্তারা বেশি জিনিস কিনতে পারে না, উৎপাদনও কম, তো বেশি জিনিস কিনতে পারে না, প্রাইস বেশি, প্লাস সেলও এখানে কম হয়, ফলে বেশি দামে কম উপকার হচ্ছে। তো এটা হচ্ছে এটার এক্সপ্লেনেশন। মানে ওয়েন যখন পারফেক্ট কম্পিটিশন কনভার্ট হয়ে মনোপলিতে যায়, মানে পি ওয়ান থেকে দাম বেড়ে পি টু তে, হ্যাঁ এটা পি টু, হ্যাঁ পি টু, পি টু তে যাই, মানে পারফেক্ট কম্পিটিশন, তখন কি হয়, ভোক্তা এই মানে কনজিউমার লস, মানে ভোক্তা লস করে সাম বেনিফিট, সে তখন তার বেনিফিট কিছু লস হয়, কারণ পারফেক্ট কম্পিটিশনের দাম কম, এখানে সেল বেশি, মানে বেশি কিনতে পারে, দাম কম থাকার কারণে মনোপলিতে দাম বেশি, সেই কারণে কি তার আয় কম হয়ে যায়। আমরা ওই কনজিউমার সারপ্লাস, প্রডিউসার সারপ্লাসের সংজ্ঞাগুলোর দিকে যদি তাকাই তাহলে এই বিষয়গুলো আরো ক্লিয়ার হবে। আমি বলবো এগুলো যাতে আমরা বই দেখে আবার পড়ে নিই, এতে লেকচার সহ দেখলে এটা আরো ইজি হয়ে যাবে। এখন আরেকটা প্রশ্ন, হ্যাঁ আমি চিত্র থেকে দেখাই। এখানে আমরা P one P two, P one P two S A, হ্যাঁ এই জিনিসটা P one P two S A, এই জিনিসটা কি, এটার ব্যাখ্যা করব। হ্যাঁ আমরা তো অলরেডি জানছি এই জিনিসটা হচ্ছে কি ডেড ওয়েট লস, এই জিনিসটা, হ্যাঁ এস ডি ই, এই জিনিসটা হচ্ছে কি ডেড ওয়েট লস। হ্যাঁ তো P one P two S A এই জিনিসটা কি, হ্যাঁ এটা সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ এটা সম্পর্কে আমরা চিত্রের মধ্যে থেকে এটা ব্যাখ্যা করবো একটু।
আমরা পারফেক্ট কম্পিটিশনে কি দেখি? ভোক্তা কম দামে কিনতেছে জিনিস। হ্যাঁ, তো ভোক্তা কম দামে, আমরা প্রথমে বলছিলাম ভোক্তা যেহেতু কম দামে কিনতেছে, হ্যাঁ, তাহলে এখানে কি কনজিউমার সারপ্লাস বেশি হবে। আমরা প্রথমে সংজ্ঞা দেওয়ার সময় আমরা বলছিলাম মানে ভোক্তা পাঁচশো টাকা দিয়ে কিনতে রাজি, কিন্তু সে গিয়ে কিনছে তিনশো টাকা দিয়ে, তাহলে যে এখানে আহ দুইশো টাকার পার্থক্য, এটা হচ্ছে কনজিউমার সারপ্লাস। তো এখানে যেহেতু কম দামে পারফেক্ট কম্পিটিশনে কম দামে কিনতেছে, তাহলে কনজিউমার সারপ্লাস বেশি হবে। হ্যাঁ, পারফেক্ট কম্পিটিশনে। তাহলে পারফেক্ট কম্পিটিশনে আমরা এই কনজিউমার সারপ্লাস কোনটা? P one H E, P one H E. এগুলো কিভাবে বের করতে হবে আমরা প্রথমেই বলছিলাম। আর মনোপলিতে কিরকম হয়? ভোক্তা এখানে বেশি দামে কিনে, ভোক্তা বেশি দামে কেনার কারণে এখানে কি উপকারটা হারাই ফেলে। ভোক্তা বেশি দামে কেনার কারণে কি উপকারটা হারাই ফেলে। তাহলে এখানে মনোপলিতে কনজিউমার সারপ্লাস কোনটা? H P two S, H P two S. এখন ভোক্তা যে অংশটা হারাইছে ওইটা প্রযোজক যিনি মানে সেলার, যিনি প্রডিউসার, উনি এটা নিজের আয় হিসেবে পাচ্ছেন। আমি বলি ভোক্তা ধরি মানে একটা জিনিস বেশি দামে কিনছেন। আচ্ছা, এটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আমরা আগে একটা কলম কিনতাম, হ্যাঁ, মনে করি এটা পনেরো টাকা দিয়ে কিনতাম। হ্যাঁ, এখন মনোপলি এসে, হ্যাঁ, মনোপলিতে এসে এটা হয়ে গেছে বিশ টাকা। আগে কিনতাম পনেরো টাকা দিয়ে, এখন মনোপলিতে এসে এটা হয়ে গেছে বিশ টাকা। কিন্তু মনোপলিতে আসার পরও আমি কিন্তু এটা কি করতেছি, কিনতেছি। হ্যাঁ, এখন আগে পনেরো টাকা দিয়ে কিনতাম, এখন বিশ টাকা দিয়ে কিনতেছি। কিন্তু আগে কিনতাম পনেরো টাকা দিয়ে, এখন বিশ টাকা দিয়ে, পাঁচ টাকা বাড়তি দিয়ে আমি কি করতেছি, কিনতেছি। তো এই পাঁচ টাকাটা আগে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কিন্তু এই পাঁচ টাকাটা আমার পকেটে থাকতো, এটা কনজিউমার সারপ্লাস। কিন্তু মনোপলিতে এসে এই কনজিউমার সারপ্লাসটা কি হচ্ছে, এটা আমার আর পকেটে থাকতেছে না, এটা কার পকেটে চলে যাচ্ছে, এটা যিনি প্রডিউসার ওনার পকেটে চলে যাচ্ছে। তো এই যে পাঁচ টাকাটা ওনার পকেটে চলে যাচ্ছে, এই অংশটাই হচ্ছে এই তো P one P two S A. আমি আবার বলি, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে আমরা একটা কলম কিনতাম ধরি পনেরো টাকা দিয়ে, হ্যাঁ, তো এখন মনোপলিতে এটা বিশ টাকা দিয়ে কিনতেছি, হ্যাঁ, তো এখন পাঁচ টাকা বেশি না। তো পূর্ণ প্রতিযোগিতা বাজারে যখন আমি পনেরো টাকা দিয়ে কিনতাম তখন পাঁচ টাকা ছিল আমার কনজিউমার সারপ্লাস, কিন্তু মনোপলিতে আসার পর ওই পাঁচ টাকাটা আমার এখন কি করতে হচ্ছে, এই বিশ টাকা দিয়ে, মানে পনেরো টাকা থেকে পাঁচ টাকা বাড়ালে বিশ টাকা, তো বিশ টাকা দিয়ে এখন আমার কিনতে হচ্ছে। তাহলে আগে যে পাঁচ টাকা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে পাঁচ টাকা আমার বেঁচে যেত, উদ্বৃত্ত হতো, হ্যাঁ, এখন এটা মনোপলিতে আসার কারণে এটা প্রডিউসারের পকেটে চলে যাচ্ছে। তো ওই পকেটে যাওয়ার অংশটাই হচ্ছে কি এটা P one P two S A. হ্যাঁ, আশা করি বোঝা গেছে। তো প্রথমে আমরা আলোচনা করছিলাম কনজিউমার সারপ্লাস, প্রডিউসার সারপ্লাস নিয়ে।
এরপরে ডেড ওয়েট লস নিয়ে এরপর আমরা একটু বেসিকের আলোচনা, হ্যাঁ, মানে কনজিউমার লস সাম বেনিফিট এটা নিয়ে আলোচনা করছি। এরপর আমরা P one P two S A এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। তো চেষ্টা করছি ভালোভাবে বোঝানোর জন্য। হ্যাঁ, আশা করি আমরা সবাই বুঝতে পারছি। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানানোর জানানোর অনুরোধ রইল। এটা বলে আজকে ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।